বড় সাধ একবার আমি মিনিস্টার হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব, মিনিস্টারি না পাইলেও এমপি হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব। দূর দূর দূর। কাল জামানার রাজনীতি ভাই করতাছি যে আমরা সবাই, পেছন পকেট সদাই গরম, গলা বাজি রাসেন যে সাই।
আছেন যে সাই, আছেন যে সাই, আছেন যে সাই।
কাল জামানার রাজনীতি ভাই করতাছি যে আমরা সবাই, পেছন পকেট সদাই গরম, গলা বাজি রাসেন যে সাই।
আছেন যে সাই, আছেন যে সাই, আছেন যে সাই।
এমন হায় একবার দুইবার নেতা হইতে চায়, এমন হায় একবার দুইবার নেতা হইতে চায়। শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়, এমন হায় একবার দুইবার নেতা হইতে চায়। দূর দূর। হরতাল মিছিল চালাইয়া যাও, রিক্সা গাড়ি ভাঙ্গা হালাও, পেছন পেছন আসি আমি, কোনো কিছুর ভরসা নাই।
ভরসা নাই, ভরসা নাই, ভরসা নাই।
হরতাল মিছিল চালাইয়া যাও, রিক্সা গাড়ি ভাঙ্গা হালাও, পেছন পেছন আসি আমি, কোনো কিছুর ভরসা নাই।
ভরসা নাই, ভরসা নাই, ভরসা নাই।
বিশ্রামেতে যাইয়া নেতা স্বপ্নে চোখ বুলায়, বঙ্গভবনে যাইতে নেতা পাজেরো চালায়। বাইরে গরম চলতে আছে, সেখানে ছাড় নাই। মরলে মরবো যুবকরা সব, আর মরলে টোকায়। বড় সাধ একবার আমি মিনিস্টার হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব। মিনিস্টারি না পাইলেও এমপি হব, বড় সাধ একবার আমি মিনিস্টার হব। দূর, দূর। ভাই সব, আজ আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দেশের প্রাণপ্রিয় নেতা, মানব দরদি,
বলিষ্ঠ কণ্ঠস্বর,
জনগণের বন্ধু, দেশবাসীর বন্ধু,
dashing,
handsome, lady killer,
আমাদের বড় ভাই, যার পরিচয়ের কোনো দরকার নেই ভাই।
ভাই সব, আপনারা আমারে ভোট দিলে না দিলে, আমি পাশ করলে সবার বাড়ি বাড়ি লাখ লাখ কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার স্বপ্ন দেখার লিগা ঘরে ঘরে একটা করে ছিঁড়া খাতা দিব। ওই ছিঁড়া খাতার তলে হুয়া হুয়া কোটি কোটি টাকার স্বপ্ন দেখবার পারবেন। কেউ আপনাকেও দাবায় রাখবার পারবেন না।
ভাই, ঠিক কইছেন একদম।
এই, কান ধর।
ভাই,
ইলেকশনে দাঁড়াইবেন ভাই, শিক্ষাগত যোগ্যতা চাই, প্রাইমারি পাস না হইলে স্যার হইয়া যাইবেন disqualify.
Disqualify, disqualify, disqualify.
ইলেকশনে দাঁড়াইবেন ভাই, শিক্ষাগত যোগ্যতা চাই, প্রাইমারি পাস না হইলে স্যার হইয়া যাইবেন disqualify.
Disqualify, disqualify, disqualify.
দেশের সেবা করব বলে দাঁড়াইছি ভাই দলে দলে, খুন খারাপি দোষ তাতে কি, রায়টা আমার পক্ষে যে চাই।
পক্ষে যে চাই, পক্ষে যে চাই,
যে চাই, যে চাই।
গণপতি কবে হব, সুইস ব্যাংকে নোট জমাবো, হর হামেশা চিন্তা সেটাই, বিনা লাভে দিন গুনে যায়।
টাকা।
আরে কত টাকা!
এইবার কোন কার কি মনে চায় একটা বার হুনতাম, এবার কোন কার কি মনে চায় একটা বার হুনতাম। কপাল গুনে যদি দেশের গদিটা পাইতাম, এবার কোন কার কি মনে চায় একটা বার হুনতাম।
মন হায় একবার দুইবার নেতা হইতে চায়, মন হায় একবার দুইবার নেতা হইতে চায়।
শুনছি নাকি নেতারা সব মার্সিডিজ চালায়, মন হয় একবার দুইবার নেতা হইতে চায়।
আমিও চাই।
100 কথার এক কথা ভাই বলতে মোদের দোষ কিছু নাই, ভক্তি মাসে যেমন তেমন কাম করো নির্ণয় কোবালাই।
নাইকো বালাই, নাইকো বালাই, নাইকো বালাই।
না। 100 কথার এক কথা ভাই বলতে মোদের দোষ কিছু নাই, ভক্তি মাসে যেমন তেমন কাম করণের নাই কোবালাই।
নাইকো বালাই, নাইকো বালাই, নাইকো বালাই।
জন্মনাতে ভাইসা গেছে বৈদেশি ডলার আইতাছে, ঢুকতে আসে কোন গুদামে আমরা কিন্তু কিছু দেখি নাই।
টাকা গেল গা।
এবার কোন কার কি মনে চায় একটা বার হুনতাম, এবার কোন কার কি মনে চায় একটা বার হুনতাম।
এমন
হায় একবার দুইবার নেতা হইতে চায়, মন হায় একবার দুইবার নেতা হইতে চায়, মন হায় একবার দুইবার নেতা হইতে চায়, মন হায় একবার দুইবার নেতা হইতে চায়।
আমিও চাই।